আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, বুধবার দিবাগত রাতে অর্থাৎ বৃহস্পতিবারে আল্লাহর তিনটি নামের আমল এই নিয়মে করলে আমলকারী ব্যক্তিকে মহান আল্লাহ রাতারাতি ধনী করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহর কুদরতে এত ধন সম্পদ টাকা পয়সা দান করা হবে যে টাকা রাখার জায়গা হবে না। শুধু তাই নয়, বৃষ্টির মতো টাকা আসবে, এমনকি মনের আশা, মনের সব গোপন চাওয়া রহিম রহমান আল্লাহ পূরণ করবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি বুধবার দিবাগত রাতে অর্থাৎ বৃহস্পতিবারে মাগরিব নামাজের পর এবং বৃহস্পতিবার রাত থেকে শুরু করে শুক্রবার দিন মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত এই কার্যকর আমলটি করেন, ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যে সুসংবাদ পাবেন। আমলটির ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন, এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এই তিনটি দিন ও রাতের মধ্যে আমল করলে দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ হবে। এমন একটি রাত হলো বৃহস্পতিবার রাত, অর্থাৎ জুম্মাবারের আগের রাতও। ভাই ও আমার বোনেরা, আপনারা মন দিয়ে শুনবেন। আপনারা বুধবার দিবাগত রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। এ রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। এজন্য বৃহস্পতিবার রোজা রাখতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের হাদিস, হাদিস নং 2358। ভাই ও আমার বোনেরা, আপনাদের যাদের বেশি ধন সম্পদ টাকা পয়সার প্রয়োজন, সেই ভাই ও বোনদের বলছি, আপনারা আজকের আমলটি করবেন। ভাই ও আমার বোনেরা, আপনাদের যাদের বেশি ধন সম্পদ টাকা পয়সার প্রয়োজন, আপনারা বুধবার দিবাগত রাতে আমলটি করলে দ্রুত ফলাফল পাবেন। আজকের ইসমে আজমের আমলটি করলে এমন কিছু উৎস থেকে ধন সম্পদ টাকা আসবে, আমলকারী অর্থাৎ আপনারা ধারণাই করতে পারবেন না।
আল্লাহর এই গুণবাচক সিফাতি নামের আমল করলে ধনী হওয়ার পাশাপাশি জীবনের সব গুনাহ মাফ হবে, এমনকি মৃত্যুর পর পরকালে হাসরের ময়দানে শেষ বিচারে রহিম রহমান আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, আল্লাহর নামের জিকিরের পাশাপাশি বৃহস্পতিবার ও সোমবার আপনারা রোজা রাখার চেষ্টা করবেন। এই দিনে রোজার সবচেয়ে বড় ফজিলত হলো এর মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করে দেন। ভাই ও আমার বোনেরা, এখন আমি আজকের আমলের অর্থাৎ আল্লাহর গুণবাচক ৯৯টি সিফাতি নাম থেকে মাত্র ৩টি গুণবাচক নামের আমলের কথা বলবো। আপনারা যদি সুন্দরভাবে আজকের গুণবাচক নামের আমল করেন, অর্থাৎ ধৈর্য বিশ্বাস নিয়ে আমল করেন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ দুনিয়াতে ধন সম্পদ এবং আখিরাতে আপনাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমলের উদ্দেশ্যে ভিডিওটা না টেনে দেখবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলের আল্লাহর সেই তিনটি গুণবাচক নাম আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। প্রথম নামটি হচ্ছে ইয়া বাসিত, অর্থ রিজিক প্রশস্তকারী। দ্বিতীয় নামটি এখন আমি বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। দ্বিতীয় নামটি হচ্ছে ইয়া মুজিব, অর্থ হে দোয়া কবুলকারী। ভাই ও আমার বোনেরা, তৃতীয় নামটি এখন আমি বলে দিব, আপনারা মন দিয়ে শুনবেন। তৃতীয় ও সর্বশেষ নামটি হচ্ছে ইয়া রাজ্জাক, অর্থ রিজিক দাতা বা অন্নদাতা, আল্লাহ উত্তম রিজিক দাতা। আপনাদের আল্লাহর এই তিনটি গুণবাচক নাম সঠিক নিয়মে আমল করতে হবে। আপনারা যদি সঠিক নিয়মে আল্লাহর এই তিনটি গুণবাচক নামের আমল করতে পারেন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। কেননা কোনো বান্দা যদি আল্লাহর কাছে দোয়া বা প্রার্থনা করে, ভিক্ষুকের মতো দুই হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ সেই বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। এখন আজকের আমলের নিয়ম আমি বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা বুধবার মাগরিব অথবা এশার নামাজের পর 2 রাকাত অথবা 4 রাকাত নফল নামাজ পড়বেন এবং আজকের আমলটি আপনারা ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত করবেন। এছাড়াও আপনারা আমলটি উদাস মনে করবেন না, কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ উদাস মনের দোয়া ও আমল পছন্দ করেন না এবং কবুলও করেন না।
ভাই ও আমার বোনেরা, আপনারা 2 রাকাত নফল নামাজ শেষ করে দুই হাত তুলে আপনারা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার এই দোয়াটি আপনারা পাঠ করবেন একবার মাত্র। এর অর্থ, হে আমার প্রভু, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন আর পরকালে কল্যাণ দান করুন, আর আমাদেরকে জাহান্নামের আগুন থেকে অর্থাৎ আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা আয়াত নং 201। তারপর আপনারা আল্লাহর গুণবাচক এই নামটি ইয়া বাসিত, ইয়া বাসিত, ইয়া বাসিত এভাবে 41 বার জিকির করবেন। তারপর আজকের আমলের দ্বিতীয় নামটি ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব এভাবে এই নামটিও 41 বার জিকির করবেন। তারপর আপনারা মহান আল্লাহর আরেকটি নাম ইয়া রাজ্জাক এভাবে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক এভাবে এই নামটিও 41 বার জিকির করবেন। এরপর আপনারা দরুদে ইব্রাহিম আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা সালাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি আপনারা তিনবার পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদটিও তিনবার পাঠ করতে পারেন। দরুদ শরীফ পাঠ হয়ে গেলে আপনারা দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে রাতারাতি ধনী হওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, গুনাহ মাফের জন্য ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহেন তো চোখের পলকে ধনী করবেন, আমাদের গুনাহগুলো মাফ করবেন এবং পরকালে শেষ বিচারে জান্নাত দান করবেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।